রাসূলুল্লাহ ফরমাইন, তিন গুরুর কাছে ফরিস্তা যাই না। কোন ফরিস্তা? বলে রহমতর ফরিস্তা। আল্লাহর হাবিবা ফরমান, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন ওয়ালা কালবুন। আল্লাহর রাসূল ফরমান, ও ঘরের মধ্যে ফরিস্তা যাইতা না। কোন ফরিস্তা? রহমতর ফরিস্তা, যে ঘরের মধ্যে জানদার বস্তু সুন্দর করে ফটো লাগাইয়া রাখা। কিছু বাড়ির তো দেখা যায় গুড়ার ফটো রাখা, ওলা হাত এখান বার করা হইবা ইমাম হুসাইনরা বুঝাইছে ওটা হয় হইয়া আমরা দেশ মানছি কিতা করেন, বড় গুড়ার ফটো গুড়া এখন লটকাইয়া, সেও আছে বাবার ফটো, সেও আছেন দাদার ফটো, এইভাবে মানুষের ফটো রাখছেন, সেও গুড়ার ফটো, সেও হাতির ফটো। যত ফটোওয়ালা জিনিস ঘরের মধ্যে থাকবো জানিয়ে রাখবা। প্রয়োজনে আপনি অ্যালবামও লুকাইয়া রাখক, দরকার আছে আপনার ফটো, প্রয়োজনে রাখক, কিন্তু ঘরের মধ্যে সাজাইয়া প্রকাশ্য ফটো রাখবা না। ই ঘর রসুলুল্লাহর ফরমান, মানে ফরিস্তা যাই না। কোন ফরিস্তা? রহমতর ফরিস্তা। ওয়ালা কালবুন, কুকুর থাকলে রহমতর ফরিস্তা যাই না। কুকুর ফালা জাইজ আছে, তবে আমরা লাগি না ফালা খান বালা, কুকুর ফালিলে বাড়িত ফরিস্তা ফল যাই না। ওয়ালা জুনুবন, যারা জুনাবত ওয়ালা, যারা মানে গোসল যখন ফরজ এটা গুরুত্ব সহকারে যদি গোসল যদি আদায় করেন না, ওরে আল্লাহর বন্দেগান যত সময় এই হালতে থাকবা, দিনের বেলা সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত যে হালতে আসন কোনো বাধা নাই। ফজরের নামাজ পড়ার জন্য সূর্য উঠার আগে গোসলটারে আদায় করে লাইতা। দিনের বেলা যদি আম তৌরে তখন তাহলে জানিয়া রাখবা এই হালতে এই কারণে থাকলে তাদের কাছে রহমতের ফরিস্তা যাই না। এর লাগি জুনাপতওয়ালা গোসল, যাদের উপর গোসল ফরজ হয়ে গেছে, গোসলটা সূর্য উঠার আগে আদায় হয়ে যেত, ব্যতিক্রমে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া ঘুম লাগি গেছে, এটা হইল গিয়া জলদি করে উঠিয়া জলদি জলদি আদায় করার চেষ্টা করতাম ফরজ গোসল। এই হালতে হর হামেশা থাকতা না। যদি কোনো মহিলা যদি এই হালতে তখন খাওয়াইতে পারবা নিপাক করিয়া বলে যাইজ আছে, কোনো না যাইজ নাই, তবে খানির মধ্যে বরকত উঠি যায়, রহমতর ফরিস্তা হল যায় না। এর আর সামনে এখন যে রমজান মাস, বারোটা মাস, বারোটা মাসের মধ্যে এগারোটা মাসও আমরা দিন রাত্রি সব সময় আমরা খাওয়া পিয়া করি। আর একটা মাসও আল্লাহ শুধু কইসন দিনের বেলা খাই খাইতাম না, দিনও আল্লাহ নিষিদ্ধ করে দিছন, কোনো কিছু আমরা খাইতাম না। আল্লাহর অর্ডার, আল্লাহর খাস হুকুম বলা নাই। আল্লাহ কইসন বলে অতদিন প্রত্যেক দিন খাও, প্রত্যেক মাস খাও, এক মাস তুমি তাই আমার দেখি আমার বন্ধ হলে মানুননি।
এক দুই এক মাস আমার বন্ধ হলে কতটুক মানুষ। তাই দুনিয়ার জমিনের কোনো বন্দায় যদি রোজা রাখে, বেশিরভাগ আমরা রোজা রাখি আল্লাহরে ডরাইয়া, যে আল্লাহর খাস হুকুম মনে করিয়া আমরা রোজা রাখি। আর যে মানুষের লুকায়িত অবস্থা খাইলায়, এটা খুব কম মাঝে মধ্যে পাওয়া যায়। বাইরা রাজ্যত গিয়া লুকাইয়া খাইলিতরা, এরা আর আল্লাহর হুকুম মানচুননি বলে জি না, আল্লাহর মানলা না। এরা দেখবায় খার আল্লাহ ডরাইছে না, আর দুনিয়ার মানুষ তোরা ডরাইয়া লুকাইত লুকায়িত অবস্থা খাইতরা। ফরজিয়তরে আদায় করডা না। আল্লাহর কিছু খাস হুকুম আছে ফরজ, যেমন ফরজ নামাজ আর ইবাই ফরজ রোজা, এগুন যারা স্ব ইচ্ছা ছাড়বা এরা কিয়ামতের দিন আল্লাহর দরবার জবাব দিয়ে হইবা। কতটুকু জবাব দিয়ে এটা তো জানা আছে কম বেশ। আমার কইসন রোজা সম্পর্কে তার ফজিলত বয়ান হতো। যাই হোক, এর লাগিয়া দুনিয়ার জমিনে কোনো মানুষে এমনি উপবাস রাখতে পারে না। আর পারব রাখতে যদি কোনো বান্দিয়া লকাপর ভিতরে রাখে, কোনো বাউন্ডারির ভিতরে রাখিয়া যদি খানি দেয় না, উপবাস রাখলো। কিন্তু এমনি কোনো মানুষে হইয়া কোনোদিন কোনো মানুষের খানি বন্ধ করতে পারতো না। একবারে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও যদি হয় বলে তুমি তাই আগামী এক মার্চত দিনও কিচ্ছু খাইও না বা এক খাইও না, সুখ প্রকাশ করো বা তুমি তাই এইরকম থাকো আমার আদেশ, কয়জনে মানবা? হয়তো মানবা না জি না। দেড়শো কোটি মানুষ, আচ্ছা দেড়শো কোটির মানুষের মধ্যে সচেতন হুশদার একশো কোটি বালা, একশো কোটি মানুষে এর মধ্যে হয়তো এক লাখ মানুষের মানি লইতে পারবে, মাত্র এক লাখ আমি বলি, আর বাকি আর হেও মানতে না। তো কোনো দেশের প্রধানমন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক বা রাষ্ট্রপতি হোক বা কোনো দেশের বাদশাহ হইলে মানছে মানতে না, না হলে লুকাইয়া গরমে পানি খাইব, শরবত খাইব বলে বা প্রয়োজন খাইতাম নাই, খাম নাই, খাই লিব। কিন্তু আল্লাহর জাতরে মানুষে বিশ্বাস করিয়া অতখান ডরায়, মানুষের সমস্ত দিন কিচ্ছু খায় না, একমাত্র আল্লাহ রাজি করার উদ্দেশ্যে। আল্লাহর জাতরে মানুষে পাইবার লাগিয়া বলে আল্লাহ আমরা বাকি এগারো মাস খাওয়াইতরা আর এক মাস দিনও খাইতাম না, রাইত আমরা খাওয়ার আল্লাহ আদেশ করছেন, ও দিনও আমরা খাইতাম না, এর লাগিয়ে আল্লাহ আমরা অর্ডার করছেন, আমরা আল্লাহর হুকুমটারে আমরা মানি লইতাম, ও আমরা মানি। রোজা কইয়া কোরআন শরীফের রোজা কোনো শব্দ নাই, বিভিন্ন ইখতিলাফ সোশ্যাল মিডিয়াত দেখা যায় শবে বরাত কইয়া কোরআনও নাই, হইলে কই কিছু জায়গা শোনা যায় শবে বরাত কোরআনও নাই, মা ঠিক শবে বরাত শব্দ কোরআনও নাই।
তে হইয়া হদিসও হইতা না, বলে এটা হদিসও কিলা কইসন, বলে কইসন হদিস শরীফ আইছে নিসফে শাবান, বারবার আইছে নিসফে শাবান, শাবান চান্দর চোদ্দ তারিখ রাত, ও রাইত্রে ফার্সিতে কোয়া হয় বলে শবে বরাত। কোরআন শরীফ তো রোজার কথা নাই, রোজা যে শব্দ যেগু এটারও ফার্সি ধরা হয়েছে, এই শব্দ যেটা উর্দুও ধরা হয়েছে, ফার্সিও শব্দ ধরা হয়েছে, রোজা কইয়া কিচ্ছু নাই, সিয়াম সৌমন শব্দ থাকে। হ্যাঁ, কোরআন শরীফ নমাজ কইয়া নমাজও ফার্সি শব্দ বলে নমাজ কইয়া কোনো জায়গাত নাই। কোরআন শরীফ আইছে নমাজের আরবি লেগে সলাত, হদিসও আইছে নমাজের আরবি শব্দের অর্থ কি সলাত। এর লাগে কোরআনও নাই কিন্তু হদিসও আছে নি, এখন দেখতাম সাহাবা সুন্নতের রাসূলও আছে নি, ইজমা উম্মতও আছে নি, এগুলার প্রতি আমরা কি করতাম একটু খেয়াল করতাম আমরা সবে, খাস করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে। যাই হোক, তো সম শব্দের অর্থ হইল গিয়া আরবি, আরবি সম শব্দের অর্থ হইল গিয়া শব্দের মানে হইল গিয়া খাওয়া পিয়া জিমা, এগুলার তাকে বিরত থাকা। খাওয়া যে কোনো খাদ্য খাওয়া, পিয়া কোনো জিনিস পিয়াস মারি আমরা খাই, মুখ দিয়া খাই, জিমা এই জিমাটার তাকি এই হালাতে বিরত থাকা। জিমা হইল গিয়ে যেমন কম বেশ আমরা বুঝি, আর স্বামী স্ত্রী হোক, পুরুষ হোক, মহিলা হোক, বিবাহ হোক, অবিবাহিত হোক, কোনো অবস্থায় রোজাদার অবস্থায় মিলিত না, ওইটার তাকি বিরত থাকা, ওটা হইল গিয়ে সব শব্দের অর্থ লঘুই মানা আঞ্চল, আর তার ইস্তেলাহি অধিকাংশ মানা আঞ্চল, অধিকাংশ অর্থ আঞ্চল, ইস্তেলাহি মানার বিস্তারিত অনেক মানাগুলো আঞ্চল। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানায়া দিয়েছেন, ও আমার হাবিব, ও আমার নবী, আপনার উম্মতের জন্য আমি প্রথমে দিছিলাম ছয় মাস রোজা আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ, কমি কমি আই গেল এক মাস রোজা আর পাঁচ ওয়াক্তর নামাজ ফরজ করিয়া দিলাম। বলে এর আগে ফরজ আসলো না? বলে জি না, এর আগে নামাজও আসলো আর রোজা আসলো। মুহররমের চান্দর দশটা ইয়াউমে আশুরা পর্যন্ত মুহররমের দশটা রোজা আসলো, এর আগে রোজা আসলো না, আর নামাজ আসলো, তবে নমাজ ফরজ আসলো না। ও রাসূলুল্লাহ মেরাজ যাওয়ার পরে উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরজ করিয়া দিলাইছেন, নবী আপনার উম্মতের জন্য সুসংবাদ পাঁচ ওয়াক্তের নামাজ আর এক মাস রোজা। নামাজ প্রতিদিন আমরা পড়িতাম পারি।
কোনো মারাত্মক উজোর হইলে নমাজ কজা করছেন, কিন্তু কজা আমরা আদায় করতাম। আর রোজা যেটা আছে এই রোজাটা আমরা লাগি কোনো অবস্থায় মাফ নাই, এই রোজাটা আমরা লাগি মাফ নাই, তবে আছে গুরুর লাগি মাফ। নমাজ মা বোনদের জন্য কিছু আল্লাহ কনসিডার করছে প্রতি মাসও, কিন্তু রোজা আল্লাহ কনসিডার করছে না, এগুলো পরে ইদ্দত পুরা করতে লাগে, কজা আদায় করতে লাগে। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসগুলো আছে কিতাবাদি, হাদিসের কিতাব ও আঞ্চল রমজান শরীফ সম্পর্কে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম হকলরে রজবর চান্দ হইতা, ও সাহাবী হকল তুমি তান রমজানের লাগি তৈয়ারি নেও, রমজানের লাগি রেডি হও। সাহাবায়ে কেরাম হকলে কোন ইয়া রাসূলুল্লাহ রমজান তো বহু দূর, ওখানে রজব, তারপরে শাবান, এরপরে রমজান, বহু দূর। ইয়া রাসূলুল্লাহ আমরা রমজানের লাগি অত আগে তৈয়ারি নিতাম, কারণ কিতা? নবীজি ফরমায় রোজার লাগি তৈয়ারি নৌ কারণে আগ থাকতে কইয়া রমজানের ফরজিয়ত রোজা আদায় করতে তুমি তাই কখনো রোজার মধ্যে নোকসান হইতো না। রমজান মাসত তুমি তাই বেশি বাড়ি কাম করবা, কষ্ট করবা, এটার থেকে রোজার মধ্যে নোকসান আইব। রমজানও বেশি পেরেশানি করলে রোজার মধ্যে নোকসানিও তাইব, এর লাগে কিছু অবসর হইতা। ও আমরা রোজার আগে খা যাগই না নি, মা বইনে কলে কইবা দান বেশ করি কুটাক আগুন রেডি করিলে রোজা মাস হিজা চাউল ছাড়িতে পারতাম না, হই না আমরা মা বোন আগে আগে আসলো আমরা দেখছি, এখন তো আমরা হেত বাদ দিলে খালি বস্তা। তেও আগে দেখতো আমার মায়া কইতা বলে রোজা আইছে এক লগে হয় ফালি কুটা নিয়ে যেত আর রেডি যেত, মেশিনও খুব বেশি প্রেশার আসলো। যাই হোক, এর লাগি বিশেষ করিয়া এক দুই নম্বরে কোনো বড় ধরনের কঠিন সাজ কাম থাকলে এগুলো আমরা আটাই লাইতাম, কারণ রমজানও রোজাদার একটা দ্বিতীয় নম্বর অধিকাংশ কঠিন খাম যদি করি যেটার কারণে রোজা রাখতে আমরা কষ্ট হইব, হইব না না হচ্ছে কষ্ট হইব। আমরা ওখানে যে কোনো এক জায়গাত এক ভদ্রলোকে ও দুই হাজার একুশের কথা কই র একুশ বা মানুষে রমজান মাস বর রমজান মাস পাওয়ার টেইলার দিয়া পনেরো কিয়ার আঠারো কিয়ার হাল চুই দেয় দেশ সে আর চাইতো বেটা চর হালি মানুষও কম না শিয়ার সিবিআই করে লাগছে বুঝ পাইছে। হইলে ই মানুষের রোজাদার অবস্থায় পাওয়ার টেইলার দিয়ে আঠারো বিশ কিয়ার ছয় কিলো খর লাগিয়া দেখুন ই মানুষের তো মাঝখানে স্লাইস আর খোলা খাই না, বুঝ পাইছেন? মানুষও কম নাই শিয়ান আসন দরিল্লা এক বাগান এরিয়া গিয়া এরা ওটা কইলা প্রত্যেক দিন আমদার দোকান থাকি বাগানি মানুষ কয় হামদের দোকান থাকি খোলা চলাইস লিয়া যায়। বুঝাইছেন?
আর পরে এও মানুষ হল লাগছেন, দেখছেন হে দুপুর বেলা একটা স্লাইস যদি একজন মানুষের যদি খায় আর খোলা মোটামুটি দুই আলি খাইলা আর কোনো অসুবিধা আছে না হয়তো আস্তা দিন পাওয়ার টিলার চালা কোনো অসুবিধা নাই। ও মানুষের দল একটা জিনিস অনুমান করতাম পারলাম, রোজা রাখে এইটা পনেরো বিশ কিলো ছয়টা কঠিন মানুষ হই মাথায় পাল্লাইয়া পড়ব, কত জ্বালা দেয় তা। এর লাগে রোজাদার অবস্থায় রমজান মাসও দেখুন জানি বাচ্চারাও মসজিদে কম যায়, নেশা বগলে কম পড়ায়, কনসিডার করেন রোজা মাস বাচ্চারাও পড়াইতে কষ্ট আছে। একমাত্র দারুল কিরাত চলে, মসজিদে তোর পড়া একটু কম হয় রমজান মাস। যার কারণে আল্লাহর রসুলে কইতা তুমি তাই রোজা মাস সামনে ও সাহাবী হল তুমি তাই তৈয়ারি নেও রমজানত। এক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় রমজান মাসের মধ্যে আল্লাহর যাতে রহমতের দরওয়াজা খুলিয়া দিলেন, রহমতের দরওয়াজা খুলিয়া দে। এর লাগি আল্লাহর রহমত, রহমত এক জিনিস, এই জিনিস আপনি দেখতে পাইতা নাই, যার উপরে রহমত নাজিল হইছে, যে বাড়ির মধ্যে রহমত নাজিল হইছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের জানাইছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা হল তুমি তান আমার রহমতটা কি কখনো না উমেদ হইও না, আমার রহমতটা কি না উমেদ হইও না, আমার রহমতের সীমা নাই, কত রহমত আছে আল্লাহর। কিন্তু রাসূলুল্লাহ ফরমায় তিন গুরুর কাছে ফরিস্তা যায় না, কোন ফরিস্তা বলে রহমতর ফরিস্তা। আল্লাহর হাবিবে ফরমান লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন ওয়ালা কালবুন। আল্লাহর রাসূলে ফরমান ও ঘরের মধ্যে ফরিস্তা যাইতা না, কোন ফরিস্তা? রহমতর ফরিস্তা, যে ঘরের মধ্যে জানদার বস্তু সুন্দর করে ফটো লাগাইয়া রাখা। কিছু বাড়ির তো দেখা যায় গুড়ার ফটো রাখা, ওলা হাতে কান বার করা হইবা ইমাম হুসাইনরা বুঝাইছে ওটা হয় হইয়া আমরা দেশ মানছে কিতা করেন বড় গুড়ার ফটো গুড়া এখন লটকাইয়া, সেও আছে বাবার ফটো, সেও আছেন দাদার ফটো, এইভাবে মানুষের ফটো রাখছেন, সেও গুড়ার ফটো, সেও হাতির ফটো। যত ফটোওয়ালা জিনিস ঘরের মধ্যে তাক জানিয়ে রাখবা। প্রয়োজনে আপনি অ্যালবামও লুকাইয়া রাখক, দরকার আছে আপনার ফটো, প্রয়োজনে রাখক, কিন্তু ঘরের মধ্যে সাজাইয়া প্রকাশ্য ফটো রাখবা না। ই ঘর রসুলুল্লাহর ফরমান, মানে ফরিস্তা যাই না। কোন ফরিস্তা? রহমতর ফরিস্তা। ওয়ালা কালবুন, কুকুর থাকলে রহমতর ফরিস্তা যাই না। কুকুর ফালা জাইজ আছে, তবে আমরা লাগি না ফালা খান বালা, কুকুর ফালিলে বাড়িত ফরিস্তা ফল যাই না। ওয়ালা জুনুবন, যারা জুনাবত ওয়ালা, যারা মানে গোসল যখন ফরজ এটা গুরুত্ব সহকারে যদি গোসল যদি আদায় করেন না, ওরে আল্লাহর বন্দেগান যত সময় এই হালতে থাকবা, দিনের বেলা সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত যে হালতে আসন কোনো বাধা নাই। ফজরের নামাজ পড়ার জন্য সূর্য উঠার আগে গোসলটারে আদায় করে লাইতা। দিনের বেলা যদি আম তৌরে তখন তাহলে জানিয়া রাখবা এই হালতে এই কারণে থাকলে তাদের কাছে রহমতের ফরিস্তা যাই না। এর লাগি জুনাপতওয়ালা গোসল, যাদের উপর গোসল ফরজ হয়ে গেছে, গোসলটা সূর্য উঠার আগে আদায় হয়ে যেত, ব্যতিক্রমে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া ঘুম লাগি গেছে, এটা হইল গিয়া জলদি করে উঠিয়া জলদি জলদি আদায় করার চেষ্টা করতাম ফরজ গোসল। এই হালতে হর হামেশা থাকতা না। যদি কোনো মহিলা যদি এই হালতে তখন খাওয়াইতে পারবা নিপাক করিয়া বলে যাইজ আছে কোনো না যাইজ নাই, তবে খানির মধ্যে বরকত উঠি যায়, রহমতের ফরিস্তা হল যায় না। এর জন্য আল্লাহর এক বন্দা কি করছে, আলিমর মুখটা কি শুনছে, বাড়িত কুকুর ফালি লাইলে ফরিস্তা যায় না, বেটায় বাড়িত গিয়া কুকুরে গুহালি লাইছে, বেটায় বাড়িত গিয়ে কুকুর ফালছে, কিতার লাই জানেন ফালিয়া কইছে তো ফরিস্তা আইতা না, মানে আজরাইল আইতা না, আজরাইল আঠার বুঝবাইছে। কয়দিন পরে আজরাইল আই গেছন, বাপ নিছন গিয়া বাপরে নিয়া দফন করছে, দফন করিয়া আলিম সাহেবের কাছে গিয়া কইছে, আলিম সাহেব ওয়াজ একবার খাম আর একবার বলে কি তো হইছে রে বাপ, ওয়াজনু কইলাই কুকুর বালিলে বাড়িত ফরিস্তা আইতা না, আজরাইল আইলা নয় বাপ নিয়ে গেলাম, ইতা কিতা কোন ওয়াজ আলিম বলে আমি তো কইছি রহমতর ফরিস্তা, আমি তো কোনো আজরাইলের কথা কইছি না, রহমতর ফরিস্তা হল বন্ধ হয়ে যায়, এর জন্য আজরাইলের কথা কইছি না, আজরাইল কোনো বন্দায় কেউ কোনো রকমে আটকাইতে পারত না, ফরমানি করছে পারত না। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরওয়াজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলিয়া দেন রমজান মাসের মধ্যে। এর লাগি নবীজি ফরমান রমজান শরীফের এক তাকি দশ পর্যন্ত রহমতের লাগি দোয়া করতায়, আয় আল্লাহ আপনি আমার উপরে রহমত কান্তা নাজিল করো, রহমতের ওসিলা আপনি মাফ দেও, আমার বাড়ি ঘরের মধ্যে রহমত নাজিল করো। যে মানুষের উপরে আল্লাহ রহমত পড়ে না, যে বাড়ির উপরে রহমত পড়ে না, এই বাড়ির মধ্যে মানুষের রোজি রোজগার কোনো কিছুর মধ্যে বরকত থাকে না। যে বাড়ির মানুষ দেখবাই সকালবেলা ঘুম থাকি উঠন কোরআন শরীফ তিলাওয়াত করেন, দেখবাই বাড়ির মধ্যে দেখবাই রুজি রোজগার ও বরকত বাড়ি যায়। আর যে বাড়ির মানুষ দরওয়াজা বন্ধ করিয়া সকাল ছয়টা সাড়ে ছয়টা সাতটা পর্যন্ত ঘুমো থাকেন, রুজি করবা খাইবা, কিন্তু রহমতের সিটা থাকতো না সেই বাড়ির মধ্যে। বাবা বাচ্চারা পড়িবা স্কুলের পড়া পাইবা, এরা মসজিদের পড়া পাইতা নাই, কারণ দিনদারি নাই তো। স্কুলের গুণ খুব পাইব, মসজিদের পড়া মুখে দিয়াইতো না।
ই বাড়ির কুরআন শরীফ তিলাওয়াত নাই, গড় দেখবা শান্তি নাই। যদিও টাকা পয়সা আছে, আখতা গড়ের সামনে উঠিয়া কইবা আমার টাকা হারিয়ে গেছে, কইও বিবিরে ভিটা শুরু করবা। গড়ের বিবিয়ে কইবা আমি নিছি মাত্র দুইশো টাকা, বলে না ভাইয়ার না এক হাজার টাকা। ফুয়ায় দেখবা নিচে কি দুইশো, মায় আর দুইশো লইয়া গেছ। বাপে গদা গরম করছন, গর খালি মাইর আর মাইর অশান্তি। কারণ মূল হইল গড়ের মধ্যে রহমতর সিটা নাই, এর লাগে গড়ের মধ্যে টাকা পয়সা থাকলেও কিন্তু অশান্তি দূর হইত নাই। আল্লাহর।